নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে শনিবার আর আজকে আমাদের এখানে মনসা পুজো। তো সকাল থেকে তো বাসি কাজ সমস্ত কিছু করে নিয়েছি, করে নিয়ে স্নান করা হয়নি। কালকে রাত্রিবেলায় ভেবেছিলাম তেল মাখবো, আর তেল মাখতে ভুলে গেছি। রাত্রিবেলায় একটার সময় উঠে পুরো জবজবে করে মাথায় আর কি নারকোল তেল মেখেছি, জবজবে করে তেল মেখেছি। তেল মেখে চুলটা একদম আটো খাটো করে নিয়ে তবে শুয়েছি, কারণ আজকে ইচ্ছা হয়েছে আজকে শ্যাম্পু করবো, কারণ চুলটা না প্রচণ্ড রাফ হয়ে গেছে এই কদিনের ধুলো ধালাতে। তো সেই জন্য শ্যাম্পু করবো বলে চুলটা কি এত জোরে চেপে চুপে বাঁধা আছে, বুঝতে পারলে। আর আজকে সকালবেলায় কী করেছে জানো? আজকে সকালবেলায় জল আজকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আমাদের ঘুম থেকে উঠতেই সাড়ে সাতটা মতো হয়েছে, তার আগেই জল দিয়ে দিয়েছে। যেহেতু আজকে মনসা পুজো সেই জন্য তাড়াতাড়ি জল দিয়ে দিয়েছে। এবার আমরা জানি না, আমরা জানি আটটা সাড়ে আটটার পর জল আসে যথারীতি। তো জল সেই জন্য আজকে একদম পাইনি। বর তো বাইরে থেকে জল এনে দিল, সেই জলেই শ্যাম্পু করবো। তো খাবার জল আছে, অসুবিধা হবে না, কাল পর্যন্ত হয়ে যাবে। আর এখনও জলখাবার বলতে কিছু খাওয়া হয়নি, কারণ হচ্ছে বর গ্যারেজ থেকে আর কি গাড়িটাকে নিয়ে এলো, নিয়ে এসে চার্জে দিয়েছে, বাইরে আছে গাড়িটা, চার্জে দিয়েছে, সেই জন্য এখনও খাওয়া দাওয়া হয়নি। বড় প্রচুর ব্যস্ত ছিল এতক্ষণ আর কি কাজকর্মগুলো করছিল, শুধু চা খাওয়াই হয়েছে বিস্কুট দিয়ে, বাকি আর কিছু খাওয়া হয়নি। তো বরের হয়ে গেছে স্নান, বরকে বলেছে তুমি একটু পুজো করে দাও, কারণ ছাদের মধ্যে যে গাছগুলো আর কি রেখে দিয়ে এসেছি অপরাজিতা গাছগুলো, তার মধ্যে কালকে দুটো আর কি নীল অপরাজিতা ফুটেছিল, কিন্তু কালকে ফুলগুলো তোলা হয়নি। তো আজকে ছাদে উঠে দেখলাম একটা অপরাজিতা ফুল ফুটেছে। রোজ তো একটু জল দিতে উঠি, কারণ এত আজকে বিরাট মানে বিরাট রোদ উঠেছে আজকে সকাল থেকে, এখন আবার দেখছি মেঘলা করছে, কিন্তু যেহেতু রোদ উঠেছে আর আগে এই দিকটায় বসানো ছিল তো তো একটু একটু হলেও ছাঁ ছাঁ থাকতো, মাটিটা ভিজে থাকতো। এখন একদম ছাদে যেহেতু তুলে দেওয়া হয়েছে, গাছগুলো কটকটে রোদ পাচ্ছে, শুকিয়ে যাচ্ছে গাছের গোড়াটা, তাই গাছগুলো নেতিয়ে যাচ্ছে। সেজন্য একটু প্রত্যেক দিন উঠে একটু জল দিয়ে দিই, অল্প করে দিলেও দিই। তো সেই জল দিতে উঠেই দেখেছিলাম একখানা আজকে অপরাজিতা ফুটেছে নীল রঙের, আর দুটো সাদা অপরাজিতা ফুটেছে। তো বরকে বললাম নিয়ে এসে একটু পুজো দিয়ে দাও, তাহলে ফুলগুলো দেখবে গাছেই শুকিয়ে যাবে, দানা হয়ে যাবে তারপর। তো সেটাই বর আর কি স্নান করে নিয়ে করছে, আগে ফুলগুলো তুলে নিয়ে আসো যাও। তারপরে আর কি খাওয়া দাওয়া করবো, জলখাবার। জলখাবারে খাবো হচ্ছে মুড়ি। কালকে রাত্রেবেলা একটু আলু চচ্চড়ি করেছিলাম, সেই আলু চচ্চড়ি আর চানাচুর আছে সেটাই খাবো। আর দুপুরে ইচ্ছা আছে রান্না করবো। আজকে বাজারপাতি কোথাও যায়নি জানো, আজকে বাজারপাতি সেরকম বসবেও না, কারণ সবাই আর কি আর কি মা মনসার যেহেতু পুজো আছে, সবাই আর কি উপোস করবে, তো সেই জন্য আজকের দিনে আর কি কেউ সেরকম বাজারপাতি দোকানপত্র কিচ্ছু খোলা থাকবে না, তাই না আজকে আর বেরোলাম না বাজারে। তো তাই আজকে ইচ্ছা আছে একটু খিচুড়ি বানিয়ে নেবো আর আলু ভাজা, ব্যাস আর কিচ্ছু করবো না। যেহেতু পুজো আছে তাই মাছ মাংস ডিম আর না খাওয়ালেই ভালো, কারণ আজকে সাধারণত কারোর বাড়িতে অত মাংস টাংস মাছ মাংস হবে না, কারণ সবাই প্রায় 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 উপোস করবে, তো সকাল থেকে একদম টানা উপোস করে থাকবে নির্জলা, তারপরে বিকেলবেলা পুজো দিয়ে মায়ের চরণামৃত খেয়ে নিয়ে তারপরে আর কি উপোস আর কি ভাঙবে। তো সেই হিসেবেই আর কি আমিও তাই ভাবলাম তাহলে একটু খিচুড়ি করে নিই আর একটুখানি আলু ভাজা করে নিই, তাহলেই হয়ে যাবে, অল্প করে খিচুড়ি করলেই হয়ে যাবে। তো সেটাই আর কি করবো ভাবছি, বরের পুজোটা দেওয়া হোক, জল খাবার খেয়ে তারপরে খিচুড়িটা বসাবো। আর আজকে এসেছে হচ্ছে একটা পার্সেল, মানে আমি কিছুদিন আগে আর কি অর্ডার করেছিলাম, এটা এটা এসেছে আজকে। এটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে আছে কাজল। আমার কাজলগুলো প্রায় প্রায় আর কি শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর কি আমি অর্ডার করেছিলাম। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। তো এই প্যাকেটটা করে আর কি এসেছিলো, এটার এই প্যাকেটটার ভেতরে আর কি এটা ছিল, এর ভেতরে আর কি আছে। এই যে আমি খুলে একবার দেখেছি, কারণ খুলে না দেখলে তো হবে না। এই যে এই কাজলগুলো, এতগুলো কাজল আর কি অর্ডার করেছিলাম, একটা চব্বিশটা ছিল, একটা বারোটা ছিল, তো আমি বারোটারটাই অর্ডার করেছি। এই দেখো, ঠিক আছে। তো দেখতেই পেলে এই কাজলগুলো আর কি অর্ডার করেছিলাম দুদিন আগে। আমার কাজলগুলো প্রায় প্রায় আর কি শেষ হয়ে এসেছে, সেই জন্য। আর আমার কাজল পরতে না ভীষণ ভালো লাগে, জানো তো, ভালো লাগুক আর খারাপই লাগুক আমাকে, কিন্তু আমার কাজল পরতে খুব ভালো লাগে। তো সেই জন্য এতগুলো কাজলের অর্ডার দিলাম। তাই বরকে বলছি আমার আপাতত এখন পুজো পর্যন্ত হয়ে যাবে, কারণ অনেকগুলো কাজল আছে তো সেই জন্য। তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা
সারাদিন জলখাবার আর খেয়ে নিয়ে দেখো আমি খিচুড়ি এই যে বসিয়ে দিয়েছিলাম, অনেকটা হয়ে গেছে, মশলাপাতি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি আর কি, শুধু ফুটছে। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। আর এইদিকে দেখো আমি আলু ভাজবো বলে যে গোল গোল করে আলু কেটে নিয়ে না নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, অনেকটা জল বেরিয়েছে, এগুলো ছেঁকে নিয়ে ভাজতে হবে। আর অনেক জামা কাপড় বর কাচলো, আমাকে আমার আর কাচা হলো না, কারণ সময়ের মধ্যে পাইনি, আর বারবার মেঘ করছে সেই জন্য আর কি বরই কেচে দিল, সেগুলো দিয়ে এসেছি, ছাতে মেলে দিয়ে এসেছি জানো তো, তাহলে আবার শুকোবে না, এখন আবার রোদ হচ্ছে তো। আর এই বাসনপত্রগুলো কিছুটা মাঝামাঝি করে নিলাম, তাহলে বেসিনটা খালি না হলে আবার পরে এক গাদা বাসন পড়ে যাবে না, দেখে নিয়েই আর মাজতে মন করবে না। তো এবার আর কি যাবো, খিচুড়িটা নামিয়ে নিয়ে ভাবছি স্নান আর করতে যাব। তো এই যে দেখো আমার খিচুড়ি রান্না কমপ্লিট, এই যে একদম হালকা পাতলাভাবে করেছি খিচুড়িটা, এখন ধোয়া উঠছে দেখো একদম গরম। আর এদিকে এই যে আলু ভাজা।
এই যে বন্ধুরা
স্নান ধান করে নিয়ে আমি একদম রেডি হয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিয়ে এই যে দেখো আমার বাসনপত্রগুলো সমস্ত কিছু মেজে নিয়েছি একবারে, আর এদিকে ওভেনও আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। তো আগে স্নান করে বেরিয়ে নিয়ে একটু সিঁদুর আর কি ছুঁয়ে নিয়ে আগে খাবার খেয়ে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিলো তো। এখন যেমন পৌনে পাঁচটা বাজে, ওই ধরো চারটে সাড়ে চারটে হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আগে খাবার খেয়ে নিয়েছি, তারপরে খাবার দাবার খেয়ে নিয়ে আর কি চুল টুলগুলো আঁচড়ালাম, তখন না হয় পরে তোমাদের সাথে কথা হবে।
গুড ইভিনিং।
ঠিক আছে। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে ওই আটটা পনেরোর মতো, ইভিনিং আর বলা চলে না। তো ইভিনিংয়ে আর আসতে পারিনি, কারণ হচ্ছে একটু ব্যস্ত ছিলাম সেই জন্য আর কি।
আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া করার পর রেস্ট বলতে কিছুই হয়নি, কারণ গাড়িটা বাইরে ছিল। আমি করলাম কি সেই ফাঁকে একটু পায়ে আলতা পরে নিলাম বুঝলে, আর যেহেতু মনসা পুজো সেই জন্য। আর বিকেলবেলা আজকে খাবার জলটা দিয়েছিল, তো সেই জন্য বিকেলবেলা জল আর সব ভরা আর কি হয়ে গেছে, বরই আর কি ভরে দিয়েছে, ওই যে সমস্ত কিছু ভরাভরি। আর তারপরে আমরা চা আর কি খেয়েছিলাম, চা খেয়ে নিয়ে তারপর বর এই একটু আগে আর কি গাড়িটা গেল গ্যারেজে রাখতে, বর আসলেই তারপর আর কি বেরোবো। ততক্ষণে কি ভাবছি বলো তো, বর যতক্ষণে গাড়িটা রাখতে গেছে, রাতে করবো হচ্ছে ছোলার ডাল আর রুটি। তো ভাবছি ডালটা যে নিয়ে নিয়েছি প্রেশার কুকারে, ডালটা কি ভাবছি বলো তো একটু সেদ্ধ করে বরং রেখে দিই, তাহলে রাতে এসে না ঝটপট করে আর কি হয়ে যাবে ডাল আর রুটিটা। রুটিটা এখন করতে পারবো না, কারণ বর এক্ষুনি চলে আসবে, ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো চলো আজকে আবার একটু ভাবছি যে সর্ষের তেলের প্যাকেট একটা, সাদা তেলের প্যাকেট, এই দুটো প্যাকেট কিনে নিয়ে আসতে হবে, একটা হিঙের প্যাকেট কিনে, একটা হিং নিয়ে আসতে হবে, এগুলো বাড়ন্ত হয়ে গেছে আর কি, নিয়ে আসতে হবে। তো চলো ঝটপট করে আর কি আমি ডালটা বসিয়ে দিই বুঝলে, সেদ্ধ। তো এই যে বন্ধুরা বর এবার বর আর কি এই এলো, বর আসার পর আমি রেডি হয়ে নিয়েছি। আজকে এই জামাটা পরেছি, ওই জামা এই জামাটা না সকালবেলা কেচে ধুয়ে দিয়েছি, এই যে ভাঁজ করতে হবে রেখে দিয়েছি আর কি, এসে নিয়ে আর কি ভাঁজ করব, ভাঁজ করে আর কি রেখে দিতে হবে। ওটা অনেকদিন ধরে প্রায় পরা হয়ে যাচ্ছে, তো আর কি বৃষ্টিতেও পড়ছি আর পড়ছি, সেই জন্য আর কি পড়তে কিরম লাগছে, যেহেতু এখন এই দুদিন আর কি মিস্ত্রি আসছে না, সেই জন্য আর কি এটা কাচতে পেরেছি। মিস্ত্রি আসলে কাচতে পারতাম না, কারণ শুকো দেওয়া না খুব অসুবিধা, যেহেতু কাজ চলছে ধুলো আর ওড়ে, সেই তো ভিজাটাতে গিয়ে নিয়ে ধুলোটা আটকে যাবে, যার জন্য না কাচতে পারছিলাম না। তো এই দুদিন মিস্ত্রি আসছে না, আজকে রোদটাও খুব কটকটে উঠেছিল, দেখে নিয়ে ভিজিয়ে দিয়েছি আর কেচে নিয়েছি। তো যাই হোক রেডি হয়ে নিয়েছি, এবার আর কি বেরোবো। বর তো গাড়িটা ঢুকিয়ে নিয়ে চলে এসেছে, ভাবছি কি যদি পুজো হয় একটু মা মনসাকে পুজো দিয়ে দেবো। তো চলো তোমাদেরও দেখাবো।
তো যে বন্ধুরা দেখো, বাড়ি থেকে বেরিয়ে নিয়ে যে গরুকে রুটি খাইয়ে দিচ্ছি। সকালবেলা রুটি রেখেছিলাম, আমি তো প্রত্যেক দিনই একটা করে রুটি রাখি জানো তো, গরু আসেনি বলে সে না এখন রুটিটা নিয়ে বেরালাম আর খাইয়ে দিলাম। আর তারপরে দেখো রুটি খাইয়ে হাত টাত ধুয়ে নিয়ে এই যে বেরিয়েছি হচ্ছে মাকে পুজো দেবো, তার প্রসাদ কিনবো বলে। তো এই যে প্রসাদ প্রসাদ কিনে নিয়ে পুজোটা দিয়ে দিচ্ছি। এখানে আমাকে একটা টিকিট দিয়ে দিচ্ছি, পরে যাতে প্রসাদটা আনতে পারি। আর এই যে তারপরে মাকে প্রণাম করে নিচ্ছি। দেখো এটা আমাদের পাড়ারই পুজো জানো তো, মানে পাড়াতেই আর কি পুজোটা হচ্ছে, মা মনসার পুজোটা। তো এই যে মাকে তোমরা দেখে নাও, তোমরাও মাকে প্রণাম করে নাও। তো আমি সেই জন্য প্রণাম আর কি করে নিয়েছি। তারপরে প্রণাম আর করে নিয়ে দেখো এই যে আমরা একটু ঠাকুর দেখতেই বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে পুরো জেলে পাড়া। এই জেলে পাড়ার না প্রত্যেকটা ঘরে ঘরে পুজো, যেমন পাড়াটাতে তো পুজো হয়ই মানে অসংখ্য, তেমনি যত আর কি ঘর আছে প্রত্যেকটা ঘরে ঘরে আর কি মা মনসার পুজো হয়। খুব নিষ্ঠার সাথে আর কি এরা পুজোটা করে মা মনসার পুজোটা। মানে এত ভালো লাগছে না পাড়াটাতে ঢুকে, মানে যেদিকে ঢুকছি সেদিকেই আর কি গান বাজনা হচ্ছে, তারপরে এরকম ওই যে লাইটিং দিয়েছে, তো সেই জন্য ভীষণ ভালো লাগছে জানো তো, যে মায়ের যেহেতু পুজো হয়েছে। তো দেখো এই যে দেখো যেদিকে তাকাবে সেদিকেই। আর এটা হচ্ছে একটা শীতলা মন্দির, এই যে মায়ের। তো এ দেখো এই এই এখানে একটা ঠাকুর হয়েছে, মানে চারিদিকে চারিদিকে। আর এই যে এটা হচ্ছে জেলেপাড়ার দুর্গা মন্দির, এত সুন্দর মন্দিরটা না বন্ধুরা তোমাদের কি বলবো। তো এই যে এইখানটা হচ্ছে ধীবর সমিতি হচ্ছে, মানে জায়গাটার নাম ধীবর সমিতি। তো এই যে এখানে একটা মা মনসার মন্দির আছে। তো এই দেখো এখানটা মানে লাইট আর দিয়ে নিয়ে এত ভালো লাগছে না যে কি বলবো, চারিদিকে ঠাকুর আর ঠাকুর। তো আমরা এইখানে শুধু ঠাকুরটা দেখবো, এত রাত হয়ে গেছে বলে আর কি আর অন্যদিকে যাবো না, তো সেই জন্য ভাবছি এই পাড়াটা দেখি না। দেখো এখানে কত মাছের চারা চাষ হয়েছে দেখেছো, এই যে তিরপল করে করে রেখেছে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের এখানে এই উৎসবটা না খুব বেশি পরিমাণে আর কি হয়, তো এই মনসা পুজোতে আর কি, সেই জন্য খুব ধুমধাম আর কি হয়। চলো দেখে টেকে নিয়ে দেখতে দেখতে আর কি বাড়ির দিকেই চলে যাব।
তো এই যে বন্ধুরা আমরা কিছুক্ষণ আগে চলে এসেছি, জানো তো কটা বাজে তখন, তখন খুব যে সাড়ে দশটা হবে, আর এখন এগারোটা বাজে। তো আমি এসে নিয়ে ঝটপট করে না ডালটা যে সেদ্ধ করে রেখে গিয়েছিলাম ছোলার ডালটা, সেই ডালটা আর কি বসিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু রাত হচ্ছে সেই জন্য একে তো দুপুরেও বেলা হয়েছিল খাবার খেতে, তো রাতে ভাবছি একটু তাড়াতাড়ি আর কি করে নেবো, তো সে তাড়াতাড়ি তার হলো না, দেরি হলো। তো যাই হোক দেখো এই যে ডালটা আমি এখানে করে রেখে দিয়েছি আপাতত। আর এখানে আর কি ডালটা হতে হতে আর কি এখানে দেখো এই যে আটা মেখে নিয়েছিলাম রুটি করার জন্য, গোল্লাও করে নিয়েছি, আর কি আটাটা বেলে নিয়ে আর কি রুটিটা তৈরি করবো। তাওয়া বসিয়েছি গরম হতে, আর এদিকে অল্প একটু দুধ আর কি এটা গরম হতে বসিয়েছি, এটা একটু বেশি হয়েছে, এটা কাল সকালে চা হবে। আর এখানে চায়ের জন্য সব কিছু রেডি করে রেখেছি আর কি, দুধটা নামাবো, দুধটা নামিয়ে চাটা বসিয়ে দেবো, চাটা হতে হতে রুটিগুলো হয়ে যাবে। তো দেখতেই পেলে আমাদের এখানে কত মনসা পুজো হয়েছে, আরও অনেক চারিদিকে মনসা পুজো হয়েছে, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে সেই জন্য আর কি আমরা চারদিকে আর গেলাম না, কারণ আমার বাড়িতে এসে অনেক কাজকর্ম আছে, সব থেকে বড় কাজ হচ্ছে খাবার করতে আছে, তো সেই জন্য আর ভেতর দিক করে গেলাম না। সন্ধ্যা থেকে বেরোনো যেত না, তো যখন ঘট আর আনতে যায় না তো সেই সময় আর কি বেরোনো যেত, কিন্তু যেহেতু বাইরে গাড়িটা চার্জ হচ্ছিলো সেই জন্য ছেড়ে আমরা যেতে পারিনি, গাড়িটাকে আর কি গ্যারেজে রেখে নিয়ে তবেই যেতে পারলাম, সেই জন্য আমাদের রাতে বেরোতেও লেট হলো। তো যাই হোক কী আর করা যাবে। এই কিছুদিন যাবৎ তোমাদের সঙ্গে ঠিক টাইমে আমি ভিডিও শেয়ার করতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারছি না ঠিক মতো, আর কি তোমাদের সাথে আমি ভিডিও দেখাতে পারছি না, কি কাজকর্ম কিচ্ছু করতে পারছি না। কেন বলো? কারণ হচ্ছে বুঝতেই তো পারছো ঘর দোর হচ্ছে বলে কতটা একটা মানুষ ব্যস্ত থাকতে পারে, আর যেহেতু আমরা আমাদের দুটো মানুষের উপরে সব কিছু আর কি, সেই জন্য দেখাশোনা করতে হচ্ছে, তো তাই তোমাদের সঙ্গে হয়তো ঠিক মতন আমি ভিডিওটা শেয়ার করতে পারছি না। তোমরা কিছুদিনের অপেক্ষা, তারপরেই আমি তোমাদের সঙ্গে ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করতে পারবো, কাজকর্ম সব কিছু দেখাতে পারবো। তোমরা, আমি জানি তোমরা এতটুকু হলেও আমার সাথে আর কি একটু মানিয়ে নেবে, আমি জানি আমার বন্ধুদের। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ভিডিওটা আর বড় করবো না, বুঝলে অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।